তারপর আবার একটা হয়েছে। আর এই যে এই গাছ সময়টা খারাপ হয়েছে বলে।
সকাল সাড়ে ছটা বাজে, ঘুম ভেঙে গেছে, বারান্দায় একটু পায়চারি করছি আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ওয়েদারটাই তো ঠান্ডা পড়েছে, আর এই ওয়েদারে কিন্তু খেয়ে দেয়ে ঘুরে ফিরে সব দিকে মজা। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, তার সাথে নতুন একটা সকাল, আর তার সাথে রীতা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলো। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে থেকে তারপর ভাবলাম যে না, গতকাল থেকে ভেবেছিলাম ছাদটা ঝাড় দেবো, তা ছাদে যাব ভেবে তারপর ভাবলাম না, আগে আমি এইদিকে বাসি ঘরটা ঝাড় দিয়ে দেখব যে কটা বাজে, তারপর সেই বুঝেই আমি ছাদে যাব। কেননা আবার মানে তড়িঘড়ি করে ছাদে গিয়ে তারপরে দেখা যাবে অর্ধেক ঝাড় দিয়ে আমাকে নিচে নেমে আসতে হলো। তো একটু তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। আর এই যে না, যেটা ভাবলাম সেটাই করলাম, ঝাঁটা নিয়ে লেগে পড়লাম বাসি ঘরটা ঝাড় দিতে। আর এই একটু ডাইনিং রুমটা আর কিচেন আর এই জায়গাটাই ঝাড় দিচ্ছি। কর্তামশাই আর ছেলে তো শুয়ে রয়েছে। তা আমি কি করলাম জানো তো, ঝাড় দিতে দিতে আবার ছেলেকে একটা আওয়াজ দিলাম যে বাবা সজাগ হয়ে যা। কোনো কোনো সময় তো ওর সাড়ে আটটাই মার্কেট, আবার কোনো কোনো দিন ও কী করে ভোরবেলার থেকে মানে ছটার থেকেই ওই মানে শেয়ার মার্কেট তো মালপত্র কেনা থাকে, সেই বাজার মার্কেট এই সমস্ত আর কি দেখতে থাকে ভোরবেলা উঠেই। আমি একটু জলটা উষ্ণ গরম করে খেয়ে বারান্দা থেকে দেখতে পেলাম, এই দেখো বিরিয়ানি দোকানে যে আলু লাগে না, প্রত্যেক দিন সকালে এসে আলুর বস্তাগুলো রেখে দিয়ে যায়। তা না, আর নিচে দাঁড়ালাম না, ভাবলাম যে না ওপরেই চলে যাই, এত সকালবেলা জলে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আসার সময় আমি আবার বালতি করে চাল ধোয়ার জলটা গতকাল থেকে জমিয়ে রেখেছি, সেটাও নিয়ে এসেছি। দেখো ওই যে ব্রিজের উপরটা দেখো একটু কুয়াশা কুয়াশা। না, আমাদের এখানে খুব একটা কুয়াশা হয় না, গ্রাম অঞ্চলে কিন্তু বেশ ভালো কুয়াশা। দেখো একদম পাউডার উঠছে, ঝাড় দিচ্ছি আর পাউডারের মতো দেখো উঠছে। সত্যি কথা বলতে কি, যেভাবে এখন ক্যামেরায় ধুলোটা উঠছে দেখাচ্ছে, আমি যখন ঝাড় দিয়েছি সেটা না আমি দেখতেই পাইনি সত্যি, মানে কাজের তাড়ায় মনে হয়, নাহলে এরকম ধুলোটা মানে দেখা যায়নি। আর এই দেখো সামান্য কয়েকটা গাছ, তাতেই দেখো কত পাতা জমেছে।
তোমরা নিশ্চয়ই বলবে যে এই ছাদ যখন ঝাড় দাও তখন তো একটু জলের ছিটা দিয়ে নিতে পারো। আসলে ওই যে বললাম না, আমি অতটা আর বুঝতে পারিনি। আর এই যে প্লাস্টিক কিন্তু আমি সাথে করে আনিনি, খোঁজাখুঁজি করলাম, দেখলাম গাছের পাশে একটা বড় প্লাস্টিক পড়ে আছে। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই না বোন হবে, যে গাছের পাতাগুলো তুলে আবার গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। হ্যাঁ, তাইও তাও করা যায়, কিন্তু একদম শুকনো খড়খড়ে সেগুলো কি দেওয়া যায় কি জানি। কিন্তু আমি ঝাড় দিয়ে একটু মাটি কিন্তু ফেলিনি। এই যে পাতাগুলো তুলে নেওয়ার পর নিচে যে মাটিগুলো পড়েছিল সেগুলো আবার গাছের টবে দিয়ে দিয়েছি।
ঝাড় দিয়েছি, এখন গরম লেগে গেছে। এতক্ষণ বেশ শীত শীত করছিল। গাছে জল দেবো। আর কিছুটা গতকাল চাল ধোয়া জল আমি রেখে দিয়েছিলাম, নিচের গাছগুলো তো দিই, তো উপরের গাছের জন্য ওই বালতি করে নিয়ে এসেছি চাল ধোয়া জল। আর অল্প চাল, তাও তার ধোয়া জল আর কতটা হবে, ওই ছোটো বালতিতে এক বালতি নিয়ে এসেছি। আর বেশ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি হাওয়া, মিষ্টি মিষ্টি রোদ। কিন্তু বেশি প্রখর রোদে না আমি থাকতেই পারি না, শীত গরম যাই বলো না কেন, আমি গরমে তো থাকতেই পারি না, শীতকালেও আমি রোদে থাকতে পারি না। হাতের নোংরা। যাবো নিচে, টাইম হয়ে গেছে, ছেলেকে সে ডাক দিয়ে এসছে, আর আমাদেরও উঠে গেছে কিনা কে জানে, ও আবার একটু এদিক সেদিক দৌড়াবে, কেননা এখন আর বসে থাকার মতো সময় নেই, আর তো বেশি দিন বাকি নেই ছেলের বিয়ে। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর যারাই আমার চ্যানেলটা নতুন দেখছো তারা ভুলে যেও না, অবশ্যই subscribe করে দিও। আর হচ্ছে, আর তোমরা যারাই আমার ভিডিওটা দেখছো প্রত্যেক দিন ধৈর্য সহকারে, তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন সাথে থাকো।
আমি তো একটা ছোট্ট লাল বালতি করে জল নিয়ে এসেছি, চাল ধোয়া জল। কার জানি একটা বড় বালতি ছিল, সেটাকে ভরে এই জলটাকে মিলিয়ে নিলাম গাছে দেবো বলে। আর জানো তো, আমি শুনেছি যে তুলসী পাতা খাওয়া ভালো, সর্দিটা কম লাগে, মানে এই যে হাঁচি কাশিটা কম হয়। তাই ওই দেখো নীলকণ্ঠ গাছগুলো ফু মানে একদম খটখটে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? আর জবা ফুল গাছটায় তাও কয়েকটা কুড়ি দেখতে পেলাম। আর হ্যাঁ, এ দেখো আমি কয়েকটা তুলসী পাতা ছিঁড়ে নিয়েছি খাবো বলে।
এটা মনে হয় রাম তুলসী না কৃষ্ণ তুলসী বুঝতে পারছি না, কালো মতো। খেয়ে তো নিলাম তুলসী পাতা। অনেকে তুলসী পাতা দিয়ে ফুটিয়ে চা করে, কি জানি কোনোদিন খাইনি, একদিন খেয়ে দেখবো, ট্রাই করে দেখবো। না গো, ছাদে আসলে আমার এই দেরি হয়ে যায়। যাই, এই যে প্লাস্টিকে ভরে নিয়েছি গাছের পাতা শুকনো, বালতি নিতে হবে, ঝাঁটাটা তো ওইখানে রেখে যেতে হবে। ঝাঁটা যদি ছাদে রেখে যায় কিছুক্ষণ পরে এসে দেখবো একটাও শলাকাঠি নেই, সব শলাকাঠি ওই কাক ভেঙে ভেঙে দেয়। ছেলেকে ডেকে তো গেছিলাম, আবার ঘুমিয়ে পড়েছে নাকি কে জানে।
ও বাবা বাবা, ওখানে খোঁড়াখুড়ি শুরু হয়েছে কেন কে জানে। পাইপ লাইনের জন্য মনে হয় অনেকের বাড়িতে জল ঢুকছে না তো। মেইন এই রাস্তার সামনেটা যদি খোঁড়ে বলো, খোঁড়াখুড়ি শুরু হয়েছে। ঘুমাচ্ছে এখন। ব্ল্যাঙ্কেট তো গায়ে দেবে না, পাতলা ফিনফিনে একটা চাদর, তাও মানে ওই বুকের ওপর দিয়ে রাখবে, গায়ে দেয় না, এত গরম।
ছাদের থেকে এসে যখন ছেলেকে দ্বিতীয়বার ডাক দিলাম তখন বলছে, ওমা চোখ আমার ঘুমে জড়িয়ে আসছে। আনলাম দাঁড়া, শরীরে এনার্জি আসবে, একটুখানি চা দিই। তারপরে ওকে আগে দিয়ে নিলাম, কারণ ওর কাজ করতে নাহলে সমস্যা হয়ে যাবে। আর এইদিকে এই দেখো নিচে গেছিলাম শাশুড়ি মাকে চা দিতে। আর এই যে বাবা এনেছে কত সবজি। এখন তো শাশুড়ি মা কদিন ধরে দুবেলার একবেলাও বাজারে যাচ্ছে না। তার সবজি কিন্তু শীতকালে দেখাতে বেশ ভালো লাগে। আর কি কি সবজি এনেছে চলো তোমাদের একটু দেখাই। এনেছে হচ্ছে লাউ, তার মধ্যে এই যে আরও মানে আমাদের ওই বাজারটা তো তোমাদের আমি দেখিয়েছি সন্ধ্যা বাজারটা, তা সেখান থেকেই আমাদের সবজিগুলো আনে, এখান থেকে কোনো সবজি কেনা হয় না। তা লাউটাও বেশ একদম কচি ছিল। আমার তো বাড়িতে ঝুল বারান্দায় একটা লাউ গাছ লাগিয়েছি, জানি না লাউ হোক আর না হোক, লাউ শাকের ডাঁটা পাতা এগুলো খেতে কিন্তু ভালো লাগে। আর দেখতেই তো পাচ্ছ এই যে সবজিগুলো দেখো কতটা টাটকা, গতকাল রাত্রে এনেছে কিন্তু দেখো কি সুন্দর টাটকা রয়েছে। ওই যে বললাম না, সবজিগুলো দেখাতে কিন্তু বেশ ভালো লাগে। এখন না গ্রাম অঞ্চলে গিয়ে দেখো প্রত্যেকের বাড়িতে মূলো শাক, পালং শাক, লাল শাক এগুলো। আর এদিকে আমাদের চাটা তো বাকি বসিয়ে নিচে গেছি, গিয়ে শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছিলাম। তারপরে উপরে এসে তো সবজি দেখাতে দেখাতে চা আমার অনেকটা কমে গেছে।
দোকানে ফ্লোরে আবার চাদরটা পেতে নিতে হবে বাবু, এখন ই আবার ঠান্ডা না, না না ই ঠান্ডা হয়ে থাকে, তাহলে আবার কাশি টাশি হবে কিন্তু। চাটা বেশ টেস্টি টেস্টি হয়েছে, কিন্তু পরিমাণে কম। অন্ধকার অন্ধকার। আজকে ছেলে গিয়ে দোকান খুললো, ছেলের বাবার এই ঘুম ভাঙলো। দেখো ছেলে থাকলে কত সুবিধা, বাবার কাজ ছেলে করে দেয়। আর সেরকম যদি আমার একটা মেয়ে থাকতো, আমি যদি একটু শুয়ে থাকতাম তাহলে আমার কাজগুলো করে দিত কি। আর চা সত্যি দারুণ হয়েছে, মানে অল্প হয়ে গেছে পরিমাণে, কিন্তু এত টেস্টি চাটা খেলাম। এবার আর বসে থাকলে হবে না, পা জড়ো করে একেবারে আসন করে বসে তো চা খেলাম। এখন দেখো এই যে বিছানা, এইদিকে ছেলের ঘরে বিছানা মোছা টোছা। চলো আসি।
আমি উঠে যাচ্ছি কিন্তু, আমি উঠে যাচ্ছি।
হ্যাঁ না আমি এইভাবে নিয়েছি যে হুম খালি গায়ে বসবে আর বলবে আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি।
ওই
আয়নাতে দেখা যাচ্ছে মনে হয়। চাটা কেমন খেলে গো?
হুম হুম
হ্যাঁ এ আজকে দোকানে মনে হয় বসতে পারবে না, এই উঠে এখন ফ্রেশ হয়ে বেরিয়ে যাবে।
ঘরে সব কিছু কিন্তু এলোমেলো, কোনো ঘরের কোনো কাজ হয়নি। হঠাৎ ভাবলাম প্রত্যেক দিন ঠাকুর ঘরে ঢুকতে বেলা হয়ে যায়, আজকে বরঞ্চ থাক কাজ, আমি রান্না করতে করতে ওই কাজগুলো সারবো। স্নানটা করেই নিই, তারপরে পুজো দিয়ে নিই, তারপরে এদিকে সেরে নেব। স্নান করতে যাব বলে রেডি হচ্ছি, এদিকে কর্তামশাইও মানে বেরোবে বলে ওর কাগজ টাগজ সমস্ত কিছু আমার কাছে। আসলে যাচ্ছে হচ্ছে ক্যাটারার, মানে যে নাকি ক্যাটারার না, মানে আমরা সমস্ত কিছু কিনে দেবো, উনি সব ম্যানেজ করবে আর কি। তা সেই দাদাটার কাছে যাচ্ছে। তা সেখানে একটু মানে উনি যে লিস্টটা দিয়েছে, লিস্টে অনেক কিছু বোঝা যাচ্ছে না, তারপর অনেক কিছু একটু কম বেশি এরকম। তা আমি বললাম তুমি ডাইরেক্ট ফোনে কথা না বলে একটু ক্লিয়ারভাবে সামনে বসে কথা বলো।
ছেলের বিয়ে, বাপের সকালবেলা উঠেই দৌড়াদৌড়ি
আর জানো তো হিসাব কোনো দিন ঘর কাজ আর বিয়ে কাজ হিসাবে কোনো দিন হয় না। তাই আমাদের যেই পরিমাণে প্রথম থেকে ভেবেছিলাম যে লোক সংখ্যা হবে, তার থেকে বুঝতেই তো পারছো একটা ছেলে, একে বাদ দেবো না ওকে বাদ দেবো না, করতে করতে বেশ লোক সংখ্যা যাই হোক ভালোই হয়েছে।
আমি যেটা লিখেছি সেটা দিয়ে দেবো না ভাই, নাম্বার হয়নি, অসুবিধা হবে না? আলাদা হোটেলে কেন
তা সেই হিসাবে আমরা বললাম যে একটা লিস্ট করে নিয়ে আসো যাও। তা এই যে বেরিয়ে যাচ্ছে, আমি একটা জায়গায় ফ্রেশ করে একটা লিস্ট করেছি, সেটাকে আমি বললাম তার পাশে পাশে তুমি লিখে টিখে সব বুঝে নিয়ে আসবে।
না খেলেও দাঁড়িয়ে ওনাকে কন্ট্যাক্ট করে তারপরে বসে একদম ভালো করে ফ্রেশ করে
তোমাদের তো প্রথম থেকেই বলছি যে ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি যে আমি যতটা জোগাড় করবো যাতে প্রত্যেকটা মানুষ ঠিকভাবে যাই করি, ডাল ভাত যাই জোগাড় করি, সবার পাতে যেন ঠিকঠাক দিতে পারি, কোনোটাই যেন মানে কোনো কিছু কমতি না হয়।
মটনের দোকানটা
এবার দেখো সেটা ভগবানেরও ইচ্ছে, আমি জোগাড় করলে তার হলো না, ওনার ইচ্ছে ছাড়া কিছু হবে না। তাই ওকে ভালোভাবে বুঝিয়ে বলে দিলাম যে ওনার যদি আসতে দেরিও হয় তুমি ওখানে দাঁড়াবে, ভদ্রলোকের অফিস আছে ওখানে।
করে নাও। আমি যেটা লিখেছি সেখানে বিয়ের ডাল বিয়ের বিয়ের দুটো আগে দিয়ে দেবো, বিয়ের
আর আমার শ্বশুরের সঙ্গে ওনার একটা ভালো সম্পর্ক, যে লোকটা আমাদের কাজ এই কাজটা করবে, কেননা আমাদের দোকান থেকে পেঁয়াজ রসুন আদা ওনার যত ক্যাটারার অর্ডার আসে আমাদের দোকান থেকেই নেয়।
আলাদা করে ডাল দিয়ে দাও, আবার রিসেপশনে বিয়েতে দিতে হবে। ছেলের বিয়ে গ্যাজামিনের থেকে আমার যেটা বেশি দিতে হয় সেটা
তাই বললাম ওনার আসতে দেরি হলেও তুমি দাঁড়িয়ে কথা বলে তবেই আসবে, কারণ তাদের ওপরও কিছুটা ডিপেন্ড করছে তারা কাজটা কীভাবে কীরকম করবে।
ভালো করে ফোন করো। এটা উল্টো করলে পায়ে ব্যথা কম হবে। বাবুর ওই হিল বুটটাও তো কিন্তু পায়ে না।
তা ওকে বুঝিয়ে ঠুজিয়ে বলে বের করে দিয়ে তারপরে আমি এই যে গ্রিলে তালা ঠালা দিয়ে তারপর স্নান করতে ঢুকবো।
বেরিয়ে যাচ্ছে, আমি স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরের কাজ করতে করতে এইদিকের কাজগুলো করব, আর ওই দিকের কাজকর্ম সেরকম ধরলাম না, কেননা তাড়াতাড়ি করে রান্নাটা তাড়াতাড়ি করে করতে হয়, বাবা চলে আসে তো বাজার।
এখন তো যা ঠান্ডা পড়েছে, ছেলে ফুলহাতা মানে গেঞ্জি আর ট্রাকস্যুটগুলো পরেই দোকানদারি করতে হয়। আর এই যে লাইট কালারের ফুলহাতা গেঞ্জিগুলো পরলে কি হয় দেখো, আমাদের তো পার্সের দোকান, আর ও যত মানে মালঠাল দিতে গেলে হাতার নিচগুলো না একদম কালচিটে পড়ে যায়। তা ওগুলো আবার একটু গরম জল দিয়ে না ডলে ধুলে না পরিষ্কার হয় না। তা কিছু জামা কাপড় কেচে দিলাম। আর আজকে মানে বেশিরভাগই এখন ঝুল বারান্দার দিকে মেলে দিই। তা কি মনে হলো, আলাম না যাই ছাদেই মেলে দিয়ে আসি। বারান্দার সামনে গ্রিলটা একটার পর একটা দিতে দিতে গ্রিল দিয়ে আর বাইরের দৃশ্য দেখা যায় না। এদিকে এখানে জামা কাপড় মেলতে এসে পাশের বাড়ির ছাদে আমার নজর গেল। ছাদে গো বাগান করে নিয়েছে, পেঁপে গাছ, লাউ গাছ, কি সুন্দর গাছ হয়েছে। সব বাক্সের মধ্যে মাটি ফেলে ফেলে এগুলো লাগিয়েছে।
আজকে সকাল থেকে ছাদে তোমাদের দুবার নিয়ে আসলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। এবার পুজো দিয়ে তারপরে ঘরের বাদ বাকি কাজগুলো করব, আর দাঁড়াবো না। ছেলেটা আবার একা দোকানে রয়েছে, কি টিফিন করবে। পুজোটা দিয়ে নিই, তারপরে জিজ্ঞেস।
ঠাকুরের প্রদীপের তেল বাড়ন্ত ছিল, তা আমি একেবারে গতকাল একটা সর্ষের তেলের প্যাকেটই নিয়ে এসেছি। এখন এই যে ঠাকুরের এই শিশিটার মধ্যে এক শিশি তেল ঢেলে এখানেই রেখে দেবো। আর ভাবলাম যে না, ঠান্ডা যখন পড়ে গেছে বাবার উলের চাদরটা বের করেই দিই। আর এই যে উলের চাদরটা, এটা আমার ভাইয়ের বউ তৈরি করেছে। ইয়েলো কালার চাদরটা পরে বাবাকে কিন্তু বেশ ভালো লাগছে। আমিও একটা তৈরি করেছি, সেটা হোয়াইট, কিন্তু সেটা থেকেও এটা পরালে বাবাকে ফোটে ভালো, কারণ সাদা তো, তার মধ্যে ইয়েলো কালার, একদম দেখো কি দারুণ মানিয়েছে বাবাকে। বেশ বাবারও শীত পড়েছে, হ্যাঁ তাই না? আর আমি এদিকে ঠাকুর ঘরে পুজো দিয়ে চলে আসলাম, সবজিগুলো নিয়ে বসে পড়লাম। না, ওইদিকে কিন্তু ছেলের রুম, আমার বেডরুম অগোছালো রয়েছে। যেহেতু শাশুড়ি মা এক মানে সুস্থ থাকলে কি করে, বাজার থেকে এসে শাক টাকগুলো একটু বাছাবাছি করে, তা উনি তো এসব করতে পারছে না। আর থাকলে নিচে দু এক পদ রান্নাও করে, রান্নাটা এগিয়ে যায়। তা বাবা তো এসে দেরি করবে না, তাই আমি ভাবলাম ঝটপট মূলো শাকটা, সকালবেলা উঠে বলেছিল শাশুড়ি মা যে মূলো শাকটা আমি বেছে দেবো। আমি বললাম না না আমি পারবো। তা বেছে ধুয়ে ঠুয়ে, বুঝতেই তো পারছো শাকটা ধুতে তো অনেকটা সময় লাগে, তা শাকটা ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। তারপরে কেটে পরে নুনটা ডলে নেব, কেননা মূলো শাক নুন দিয়ে ডলে তারপরে সেই জলটা যদি ফেলে দেওয়া যায় তাহলে আর তিতকুটি ভাবটা লাগে না। তো বেশ অনেকক্ষণ লাগলো, শাকটা ধুয়ে নিলাম।
এই চালটা ভিজিয়ে নিলাম। আর এখানে এই যে মূলো দিয়ে ডাল করব, এই যে ডাল সেদ্ধ দেখো গতকাল করে রেখেছি, ঠান্ডা ধরে রয়েছে। আর মূলোর এই যে এগুলো দিলে না বাবা খুব ভালো খায়, এই জন্য এগুলো দিয়ে দিলাম।
শাকটা কেটে উঠতে পারিনি, মূলো শাকটা কেটে আবার একটু নুন দিয়ে ডলে রাখলে মানে তিতকুটি ভাবটা যে থাকে সেটা বেরিয়ে যায়। মূলোটা কেটেছি, লাউ ভাবছি লাউটা দিয়ে কি করব দেখা যাক কি করি। মাছ গতকালের কয়েক পিস বেশ রয়েছে, মাছ আজকে আর আনতে হবে না, করতেও হবে না। ওই
এখন কেটে কুটে নিজে জোগাড় করে রান্না করতে পারি, কিন্তু বিয়ের কত বছর পর্যন্ত আমাকে আর এইসব ঝামেলা পোহাতে হয়নি। না, আমি শুধু বসে খুন্তি নাড়াতাম। কেন বলো তো? শ্বশুরের মা শাশুড়ি মা দুজন, শাশুড়ি মা তো আমাদের এখানেও থাকতেন, মানে চার মেয়ে ঘুরে ঘুরে থাকতেন। তা কে আগে সবজি কাটতে বসবে? সকাল হলে বটিটা নিয়ে বসতো আর আমাকে জিজ্ঞাসা করতো, এই এটা দিয়ে এটা রান্না করবি? আমি দাঁড়াও একটু বেলা হোক, তোমরা তো আটটা বাজতে বাজতেই বসে যাও। তখন এই আমার বাবু ছোট, ওকে সামলিয়ে স্কুলে পাঠিয়ে তারপর তো চিন্তা ভাবনা করবো কী রান্না করব। কিন্তু সবজির ঝুড়ি নিয়ে আগেই বসে বলতো, এই এটা করবি তো? কি সুন্দর কেটে কুটে ধুয়ে আমার হাতের সামনে রেখে দিত, তারপরে পুজোটাও দিয়ে দিত। তখন শুধু রান্না করা, ছেলে দেখা, তারপরে গুল ঘুঁটে এগুলো দেওয়ারও ব্যাপার ছিল। কিন্তু এখন দেখো আস্তে আস্তে সে কাটাকুটি করে রান্নাবান্না করতেও শিখে গেছি। আর তখন কিন্তু আমি প্রচুর পরিমাণে টিউশনি পড়াতাম। আমার তিন বেলাই টিউশনি চলতো, সকালবেলা, তারপরে এগারোটার থেকে আবার চলতো তোমার বিকেল চারটে থেকে। মানে মর্নিংয়ে কিছু বাচ্চা পড়তো, আবার মর্নিং থেকে স্কুল থেকে এসে অনেক বাচ্চা দূরে থাকতো, তো তার মায়েরা একেবারে এগারোটায় ছুটি হলে পড়িয়ে তারপরে নিয়ে যেত। তো অনেক স্টুডেন্ট পড়িয়েছে। আমাদের আশেপাশে ছেলে মেয়েগুলো যারা বড় হয়ে গেছে সব আমার কাছে পড়তো। আর আমি কি করতাম বলো তো, রান্না করতে করতেই ওদের পড়াতাম। তা নিয়ে কোনো দিন কোনো গার্জিয়ান অবজেকশন করেনি। কেননা বাচ্চাগুলো মানে ওদের সঙ্গে যদি বলতাম একটু জলের গ্লাস নিয়ে আসো, যদি বলতাম এই বাটি নিয়ে আসো, এইভাবে ওরা কাজ করতে করতে কী সুন্দর পোয়েমসগুলো শিখে নিত। তবে না, আমি বেশি উঁচু ক্লাস পড়াইনি, নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের ওদের নানা রকম খেলা, তারপর গল্প, নানা রকম কিছুর মধ্য দিয়ে ওদের শেখাতাম। সেই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আর এদিকে মূলো দিয়ে ডালটা আমার হয়ে গেল। এই ডাল তো ছেলে খাবে না, যেহেতু ধনে পাতা দেবো, আর মূলোর ডাল খাবেই না।
আমাদের জন্য একটু ডাল নামিয়ে রেখে তারপরে বাবা মার ডালে একটু মিষ্টি দিতে হবে, কারণ এরা একটু মিষ্টি দেওয়া পছন্দ করে।
এই যে মূলো ধনে পাতার ডাল একটু নামিয়ে রাখলেই ঠান্ডা ধরে যায়, তাও পাতলাই করেছি আমি। শাকটাই যে ডলে রেখেছি, এই যে জলটা ফেলে দিলে তিতকুটি ভাবটা থাকে না।
মূলো শাক দেখো কতটুকু হয়ে গেছে, চিপড়ে তো জল ফেলে দিয়েছি। তা একটা ছোট বেগুন ছিল, বেগুনটাকে গোট গোট করে কেটে নিয়েছি যে মূলো শাকের মধ্যে দেবো। আর বেগুনটা আগে আমি ভেজে নিয়েছি। কড়াইয়ের তেলের মধ্যে মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার মূলো শাকটা দিয়েছি। আর আমি যখন এডিট করছি কর্তামশাই নাক ডাকছে, কেননা এখন কটা বাজে জানো, রাত দেড়টার সময় আমি এডিট করছি। দেখো মূলো শাকটা আমার হয়ে গেছে।
আবার লাউ কেটেছি, আর লাউয়ের খোসাগুলো দেখি তুলে রেখে দিই, দেখি কবে করা যায়, তাই না?
ফার্স্ট সকালে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের এখানে রাস্তাটা খুঁড়ছে, ওই দেখো একদম মেন রাস্তার মুখেই জো মানে ওখানে পাইপলাইন মনে হয় ফেটেছিল, সেটা রিপেয়ারিং করার জন্য এখানে দেখো না কী অবস্থা, জলে জল। এদিক থেকে দেখলাম, তারপরে উকি মেরে দেখি আমাদের দোকানের সামনে দিয়ে সমানে জল বয়ে যাচ্ছে। আর এদিকে ওই ড্রাইভার দাদাটা অটোটা ঠিকঠাক করে মুছে নিচ্ছে। এদিকে দেখো আমার সিম আর আলু ভাজা হয়ে গেছে, আর এখানে একটু লাউ রাঁধুনি ফোড়ন দিয়ে করলাম। আর দেখো আমাদের ও চলে এসছে, বলল আগামীকাল ওই দাদাটা আসবে, মানে প্লেসটা ম্যারেজ হলটা দেখার জন্য, যে লোক সেখানে ঠিকঠাক করে ই করতে পারবে কি না, ঠিকঠাক কোথায় কোন ব্যবস্থা করবে। আর তোমাদের দেখাই, অনেক দিন পর আমার খুব আপনজন আমাদের বাড়ি এলো।
এসছে, হ্যাঁ, তারপর আবার একটা হয়েছে। আর এই যে এই গাছগুলো দেখবো,
এগুলো কিনেছিস?
এই যে এই গাছটা, ওই যে হলুদ জবাটা, এটা দিদি দিয়েছে।
আমার বোন গাছের খুব মানে গাছ খুব ভালোবাসে, এসেই বারান্দার দিকে গাছ দেখা শুরু করে দিয়েছে।
খোল, একটু টেনে খুলতে হবে, দাঁড়া। এই একটা দেখ, ওই যে দিদির এই গাছটা দাঁড়া দাঁড়া, এটা করা এইরকম, এটা একটু ই করবে ভাবছিলাম।
এদিকে ওর ছেলে নিচে দাঁড়ানো আছে, ওরা এক জায়গায় গিয়েছিল, তা যাওয়ার পথে বাবুর সঙ্গে দেখা হয়েছে।
আর ধুলোর জন্য আমি না টেনে দিয়েছি।
বাবু বলে মাসি আসো, তা চলে এসছে। আর বোন অনেক দিন পর আমাদের বাড়ি এলো, আসলে সময় পায় না, আর এদিকে ওর খুব একটা আসা হয় না।
হ্যাঁ, হলুদ জবা ফুল। এই যে ওই যে মনে আছে সাগরের বিয়ের সময় কেনাকাটি করতে যাওয়ার সময় গল্প করলাম যে, সেই গাছটা।
তা এসছে দুপুরবেলা, কিন্তু না খেয়েই চলে গেল। না, ওর বাড়িতে দুটো পোষ্য রয়েছে।
এটা লাল, ওটা ই যাবে,
তা আসার পর আমি হাতে একটা নাড়ু দিলাম, ওই নাড়ুটাই মুখে দিল।
এটা হচ্ছে ই গাছ, সাদা নয়নতারা, এটা দিদি দিয়েছে।
আর এদিকে দেখো না, ও সমানে গাছ দেখছে আর কি খুশি হচ্ছে, দিদি তুই এত গাছ লাগিয়েছিস।
হ্যাঁ, গাছের অভিভাবক চলে এসেছে।
ওর বাড়িতেও গাছ, কিন্তু তোমাদের ওর বাড়ির ভিডিও যখন দিয়েছি দেখেছো তো, ওদের এখানে যে কোনো গাছ লাগালে কি সুন্দর হয়।
হ্যাঁ, এই জবাটা খুব সুন্দর হয়, এটা দিদি দিয়েছে। এই যে এসছি বাবুর সাথে।
এই দেখ, তারপরে বোন এই যে পুদিনা শিল্পী দিয়েছে, এটা হচ্ছে। আরে এটা বোন কি গাছ বলতো? এটা বল কি গাছ?
লাঠি
হ্যাঁ এই দেখ উচ্ছে গাছ, লাউ গাছ, দোপা
হেভি লাগছে, কিন্তু ওরকম মগ ঝুলিয়ে রাখবি, হেভি লাগে।
মগে ভালো হতে চায় না।
হ্যাঁ ছোট গাছ।
আমার মতো আমার পরিবারের সবাই মিঠুকে খুব ভালোবাসে, তাই যে যখনই আসে অমনি মিঠুর খোঁজ করে, মিঠু কোথায়, মিঠু কোথায়। তাই বোন আবার এসে মিঠুর সঙ্গে কিছুক্ষণ গল্প করলো, তারপরেও বাড়ির দিকে রওনা হলো।
সমানে গলা বের করে দিচ্ছে। কি বলছে মাসিমণি, তোমাকে ছেড়ে দিতে বলছে? এদের জন্য ও তাড়াতাড়ি চলে যাচ্ছে। এবং চলে আসিস কিন্তু, আগের দিন আসতে হবে।
রাত্রেবেলা
রাত্রেবেলা আসবি কেন? বিকালে ও আবার তো রানী ক্যান্ডির জন্য।
রানীকে
ঠিক আছে, ব্লাউজ বানাতে দিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে যা। রান্নাটা একটু বন্ধ করে বোনের সাথে কথা বলছিলাম। আর নিচের এই দেখ দেখো কত পিস মাছ রয়েছে গতকালে ঝোলেরই, ভাবছি এগুলোকে আর একটু ভাজা করে দেবো। ঝোল তো মানে খেতে চায় না, ভাজা করে ডাল দিয়ে দেবো, ছেলে তো খাবেই না। আর ছেলের আলু ভাজাটা বসাবো, এই যে আলু কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। আর ছেলের জন্য আবার টমেটো ডাল করেছি। ছেলের জন্য টমেটো ডাল, হ্যাঁ
দুভাগে ডাল হয়েছে, তারপরে লাউ হলো, মূলো শাক ভাজা হলো, সিম ভাজা হলো। আর ছেলে স্নান করতে চলে এসেছে।
স্নান করে আলু ভাজা হয়ে যাবে।
তা বললো, মা আমার রান্না হয়ে গেছে। ও আজকে বলেছে আলু ভাজা আর ডাল করো। আজকে রাত্রে ওর নিমন্ত্রণ আছে। কদিন টানা আইবুড়ো ভাত, তারপরে হচ্ছে বিয়ে বাড়ির সব নিমন্ত্রণ ওর।
আমার বোন বলে, দিদি তুই এত সুন্দর গাছ করে ফেলেছিস, মানে ও তো এইগুলোকে রেখে আসা হয় না এইদিকে, তাই এইদিকে একটু দরকারে এসেছিল আর ভাবছিল এখন মানে এই সাইড দিয়ে চলে যাবে। আর চোখে পড়েছে পড়েছে আমার ছেলে বলে, ও মাসি আসলে ওই বাচ্চা দুটো রয়েছে যে রানী ক্যান্ডি, তা ওদের জন্য মানে কোথাও গিয়ে ই করতে পারে না। তাই আমি বললাম বিয়ের আগের দিন বলে দিদি আমি ওদের খাইয়ে রাত্রের দিকে আসবো, না হলে তো দিদি আমি কি করে আসবো, ওদের জন্য এই পোষ্য থাকলে বাড়িতে যাওয়া হয়। আর আমার গাছ লাগানোর শখ সত্যি কথা YouTube এ এসেই যেন হয়েছে, সবার শুনি যে এই গাছ ওই গাছ। আর আমার গ্রিলটা বসানোর পর আরও মানে একটু গাছ থাকলে ঘুম থেকে উঠে সকালবেলা গাছগুলো দেখবো।
আমার বাড়িতে লোকনাথ পুজোর সময় আমার বোন যখন আসেনি, তোমরা অনেকেই কমেন্ট করেছো বোনের সঙ্গে কি ঝামেলা নাকি, বোন আসছে না কেন। দেখো, ঘরোয়া অনুষ্ঠানে হয়তো নিজেদের কাছের লোক অনেক পরিস্থিতির জন্য অনেক কারণে আসতে পারে না, তার মধ্যে যে সবসময় ভেবে নিতে হবে ঝামেলা তা না।
আমি বোন যেমন আসতে পারেনি, ওর প্রসাদ কিন্তু ওর ছেলে এসে নিয়ে গেছে। সব সময় যে বললাম না আসা যাওয়া হয় না, কিন্তু তোমরা অনেকেই ভাবো ক্যামেরার সামনে যদি না দেখানো হয়, কেউ কারোর বাড়িতে যদি না আসা যাওয়া হয়, তার মানে সেটা হচ্ছে সমস্যা, ঝগড়া, অশান্তি। না গো, নিজেদের অনেক কাছের মানুষ আছে, সব সময় সংসার রেখে কোথাও যাওয়া আসা করতে পারে না, কিন্তু তাই বলে ভেবো না যে তাদের সঙ্গে ঝামেলা বা অশান্তি। আর এই দেখো, এই বেলাতে আমি এই চাদরটা কেচে দিলাম রান্নার শেষে।
বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, এখন ও খেতে বসবে। বলছি খাওয়া হয়ে গেছে, ও খেতে বসবে। ছেলের খাওয়া হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেতে বসতে পারবো না, কেননা আমার সাড়ে তিনটায় যে ভিডিওটা পোস্ট হবে সেটা থাম্বনেলই বানাইনি। থাম্বনেলটা এখন ঠিকঠাক বানাতে পারছি না, থাম্বনেলটা ভালো না হলে তাও ক্লিক করে তোমরা দেখো। আর ওইদিকে মাছ ভাজা পটপট করে হচ্ছে, কেন বলো তো, ওই যে খাওয়ার সময় গরম গরম যে মাছগুলো দেখলে না ঝোলে ছিল, বড় বড় মাছ, এই যে তোকে ভেজে দিই কড়া করে, যদি খায় তো, নাহলে মাছগুলো থেকে যাবে। ছেলে তো খা খেলোই না, ও ডাল আলু ভাজা দিয়ে খেয়েছে, দেখো না একদম থালার মধ্যে ভাত রেখে দিয়েছে। আজকে আবার নিমন্ত্রণ যাবে আইবুড়ো ভাতের, গতকাল একটা খেয়েছে, আজকে একটা খাবে। বসেছো? মূলো শাক বলে কি মেথি শাক, খেয়ে বুঝতে পারো নি? আসলে মূলো শাক খায় না, তা আজকে মূলো শাকটা করে আমি আবার নামানোর আগে একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি, আর বেগুন দিয়ে করেছি, ও ভেবেছে মেথি শাক। খাওয়া হয়ে গেছে, এখন সিম ভাজা দিয়ে খাচ্ছে। খাওয়ার জন্য বারবার বলছে খেয়ে না, হলে খেয়ে আমি মোবাইলের কাজ করতে পারবো না, মোবাইলে থাম্বনেল বাকি। বেলা কিভাবে দৌড়ায়, তাও ঘরগুলো মোছা বাকি রয়েছে। এ দেখো কানের অবস্থা, দেখো কান চুলকিয়েছে, দেখো লাল হয়ে গেছে। এই যে লাউ ঘন্ট, মাছ ভাজা, ডাল, বলে আর কি আছে, আর কি আছে। এই খাইলি না এখন তুই, তোরে কে দিয়া গেছে?
এখন বাজে বিকেল সাড়ে চারটে। ছেলে দুপুরে তো ভাত খেলো না, রাত্রে নিমন্ত্রণ।
মিথ্যা কথা, আমারে মিথ্যা কথা বলে, বলে
আমাকে এসে বলছে, ও মা দেখো একজন না প্রসাদ দিয়ে গেছে।
আরে খারাপ চলছে তোমার।
আমি বলি, প্রসাদ দিয়ে গেছে?
দূর নে খোল দেখি কার বাড়ির খাবার দিছে তোরে।
এত মিথ্যে কথা বলে। এই দেখো এবার নিজে খুলছে।
আরে পুজো প্রসাদ। মিথ্যা কথা বলি তোমাকে? এই দেখ, তোমার মিথ্যা কথা বল।
গোলাপ জাম আর এই যে চিকেনের,
একশো তিরিশ টাকা দিছে।
পয়সাই নেয় না, এমনিই দিয়া গেছে তোরে বল
ফ্রি। আরে এটা কম্বো তো, কম্বোতে টাকা লাগে।
ফ্রিতে। কি সুন্দর পরিপাটি আসন করে খাচ্ছে, আর ভাত খাইতে ইচ্ছা করে।
কি?
ছেলের ওপর খুব রেগে গিয়ে কড়া ভাষায় বললাম যে দুদিন পর বিয়ে, লাইফস্টাইলটা পাল্টা, বাইরের খাওয়া বন্ধ কর।
মোবাইলটা নিয়ে আসে আর খাবার এরকম করে, পেটে গদ নাই, আনবে চোখের খিদা।
এই দেখো একটু একটু খেয়েছে আর এইসব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। সন্ধ্যাবেলা ভাইয়ের বউ এসছে, ওকে ওকে আর মাকে চা নিচে দিয়ে আসলাম। আমি এই চা খেয়ে মোবাইলের কাজ করব, সারাদিন মোবাইলটা ধরার টাইম পাইনি।
গান বাজিয়ে কথা বলেও লাভ নেই।
আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।